আসসালামু আলাইকুম, আমি পারভেজ বলতেছি হ্যালো মিজি টিভি থেকে। আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে শেয়ার করব, যেটা হচ্ছে আমরা অনেকেই অনলাইন ক্যাসিনো নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা করি। তো এই ক্যাসিনো কীভাবে খেলে বা ক্যাসিনো কীভাবে মানুষ ইউজ করে, এই জিনিসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা আসলে কেউ প্রফেশনাল হিসাবে নেবেন না। তা আমি শুরু করলাম, আমি চলে আসলাম মেনুতে। আমি FB 77কে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঢুকলাম, একটু সময় নেবে, এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। ঢোকার পর এখানে বলতেছে, এখানে লগ ইন, এখানে নিবন্ধন। তো যেহেতু আমার এটা নিবন্ধন করা আছে, আমি লগ ইন করবো। যাদের নিবন্ধন করা নেই তারা নিবন্ধন করে নেবেন। তো এখানে আমার আইডিটা শো করলো, আমি লগ ইন করতেছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে আমার পুরো আইডিটা চলে আসছে। যেহেতু আমার এখানে অ্যাকাউন্টে সব কিছুই দেখাচ্ছে। তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে মাত্র 1 টাকা 0.6 টাকা। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে আপনার বোনাস নেবেন। বোনাস নিতে হলে আপনাকে সদস্যতে ক্লিক করতে হবে। সদস্যতে ক্লিক করলে দেখেন এখানে পুরস্কার সেন্টার, এখানে ক্লিক করব, এখানে দাবি করুন। তো যেহেতু আমার এখানে দেখি আমার কোনো বোনাস আসছে কিনা আমি দেখতেছি, দাবি করতেছি, বাট কোনো বোনাস নাই, কোনো দিকেই নেই। তো বাট আমার আজকের এখানে কোনো আমি আজকে বোনাস পাই নাই, যেহেতু আমি এটা কোনো ওই হিসাবে খেলি না বা ইউজ করি না, এই হিসাবে আমাকে বোনাস দেয় না। কিন্তু আমরা এখন দেখতেছি অনেকে দেখতেছি এই অনলাইন ক্যাসিনোটা নিয়ে অনেকে অনেক টাকা পয়সা দেয় করে এখানে খেলতেছে, অনেকে লাভ করতেছে, অনেকে রাস্তার ফকির হয়ে যাচ্ছে। আসলে ভাই আমি মনে করি আপনারা এটা কেউ না খেলাটাই বেটার হবে। আসলে এটা আমাদের জন্য ঠিক না। আপনি মাথায় রাখেন, আপনি আজকে হয়তো টাকা 1000 ইনকাম করলেন বা 5000 ইনকাম করলেন, এই লোভে আপনি ওখানে টাকা আর ইনভেস্ট বেশি করলেন, বেশি করার পর আপনি এখানে হয়তো একদিন আপনি টাকাটা সম্পূর্ণ খাওয়াই দিলেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আসলে এই সমস্ত বিষয় নিয়ে আমরা যদি যতটুকু এগুলো থেকে দূরে থাকতে পারবো ততটাই আমাদের জন্য ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।